পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে আপনি গরম পানি ছুঁড়ে মারার সাথে সাথে সেগুলো বরফে পরিণত হবে। বিভিন্ন মুভি দেখে অনেকের মধ্যেই অদৃশ্য হওয়ার আকাঙ্ক্ষা জাগে। আপনি হয়তো ভাবছেন এটা কখনোই সম্ভব নয়, কিন্তু এখন আপনি চাইলেই অদৃশ্য হতে পারবেন। পৃথিবীতে এমন কিছু জিনিস আছে যা দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। আপনি হয়তো ভাবছেন আপনি পৃথিবীর সবকিছু দেখে ফেলেছেন, কিন্তু এখনও এমন কিছু জিনিস আছে যা এর আগে আপনি কখনোই দেখেননি। আজকের এই ভিডিওতে তেমনই অবিশ্বাস্য কিছু জিনিস দেখাবো যেগুলো দেখার পর আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই ইনফরমেশনগুলো কালেক্ট করতে এবং ভিডিওটি মেক করতে আমাদের অনেক মেহনত করতে হয়, তাই অবশ্যই একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান। চলুন এখন একটি ইনভিজিবল সিট দেখে নেওয়া যাক। এই সিটটি যখন খুলবেন তখন এর পেছনে কি রয়েছে তা আপনি দেখতেই পাবেন না। এই জিনিসটি দেখেই মানুষ অবাক হয়ে যায়। এটি মূলত বেন্ডিং লাইট টেকনোলজির সাহায্যে তৈরি করা হয়েছে। এর মধ্যে ফিজিক্স ব্যবহার করা হয়েছে। এর আরও ভালো ফলাফল পাওয়ার জন্য এখনও এই জিনিসটি নিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। বিভিন্ন দেশে শীতের সময় বরফে এলাকা প্রায় ঢেকে যায়। এখানে দেখতেই পাচ্ছেন এখানকার তাপমাত্রা কত কম। ফুটন্ত গরম পানি উপর থেকে নিচে ফেলার সাথে সাথে তা বরফে পরিণত হয়ে যাচ্ছে। এছাড়াও দেখতেই পাচ্ছেন একটি ডিম ভাঙার পর কয়েক সেকেন্ডের মধ্যেই সেটি কিভাবে ফ্রিজ হয়ে যাচ্ছে। এখানে একজন ইউটিউবার একটি ভিডিও তৈরি করেছিল, আর সে তার ভিডিওতে ডিম দিয়ে একটি স্ট্যাচু তৈরি করার চেষ্টা করছিল। সে অনবরত ডিমগুলো ভাঙছে আর ধীরে ধীরে বড় একটি স্ট্যাচু তৈরি হয়ে যাচ্ছে। এটি সত্যি অবিশ্বাস্য একটি ঘটনা। এর আগে হয়তো আপনি কখনো এমন দৃশ্য দেখেননি। পাখির মতো উড়ার ইচ্ছে প্রায় সকলের মনেই থাকে, তাই বিভিন্ন দেশে এমন উৎসব পালন করা হয়। এই উৎসবে হাজার হাজার মানুষ বড় বড় ঘুড়ি উড়ায়। আকাশে উড়ার ইচ্ছে মানুষকে কোন পর্যায় পর্যন্ত নিয়ে যেতে পারে তা এই ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। এখানে দেখতেই পাচ্ছেন একটি বাচ্চা তার ঘুড়ির সাথে নিজেকে বেঁধে আকাশে উড়ার চেষ্টা করছে। এই ঘটনা দেখে মানুষ ভয়ে আঁতকে উঠেছিল। সকলে এই ঘটনাটির ভিডিও করছিল। সে প্রায় ত্রিশ সেকেন্ড পর্যন্ত আকাশে ভেসেছিল, এরপর মাটিতে নেমে আসে। এই ঘটনায় সে কিছুটা আঘাত পেয়েছিল, তবে মাত্রা অতিরিক্ত ভয় পেয়েছিল। ইউএসএতে অনেক তীব্র গতির বাতাস ছিল। এই বাতাস বিগত একশো বছরের রেকর্ড ভেঙে দিয়েছিল। এই বাতাসের গতি ছিল ঘন্টায় প্রায় দুশো একত্রিশ কিলোমিটার। এটি খুবই তীব্র গতির বাতাস। উনিশশো বাষট্টি সালে সবচেয়ে বেশি গতির যেই বাতাসটি রেকর্ড করা হয়েছিল তা ছিল ঘন্টায় একশো চুয়ান্ন কিলোমিটার। এখানে দেখতেই পাচ্ছেন বাতাস সবকিছুকে নিজের সাথে কিভাবে উড়িয়ে নিয়ে যাচ্ছে। এমন ঘটনায় সাধারণ কাজকর্ম করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়।
এখন যেই বিল্ডিংটি দেখছেন তার নাম এফ টাওয়ার। এটি উনিশশো বাহাত্তর সালে তৈরি করা হয়েছিল। এই বিল্ডিংটি ছিল বত্রিশ তলা উঁচু আর এটি একটি ইউনিভার্সিটি ক্যাম্পাসের অংশ ছিল। কয়েক বছর পর এই ক্যাম্পাসটিকে শিফট করা হয়েছিল আর এই একশো ষোলো মিটার উঁচু ইমারতটিকে ভাঙার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সাধারণত এত বড় ইমারত তৈরি করতে কয়েক মাস সময় লেগে যায়, কিন্তু এটি ভাঙার ক্ষেত্রে মাত্র পাঁচ মিনিট সময় লেগেছিল। দু হাজার চোদ্দ সালের ফেব্রুয়ারি মাসে এফএ টাওয়ারটিকে ডিমোলিশিং করা হয়েছিল আর তখন এই অবাক করা মুহূর্তটিকে ভিডিওতে রেকর্ড করা হয়। এই দৃশ্যটি সত্যিই অসাধারণ। এখন আপনাদেরকে এংকাট রম সম্পর্কে বলবো। এক্ষেত্রে কাঠের সাহায্যে ঘর তৈরি করা হয় আর সেই ঘর মাটি থেকে কিছুটা উপরে নির্মাণ করা হয়। এর ফলে ঘরটিকে ইচ্ছা অনুযায়ী যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায়। এখানে দেখতেই পাচ্ছেন লোকগুলো ঘরটিকে নিয়ে তাদের নির্দিষ্ট গন্তব্যের দিকে রওনা হয়েছে। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচার জন্য এমন ঘর অনেক উপকারী। এগুলো মূলত ডাস্ট বল। এগুলো সর্বদা বাতাসে উড়তে থাকে। আমেরিকা আর কানাডাতে এমন তুফান হরহামেশাই দেখা যায়। এর ফলে অনেক সময় রাস্তা আটকে যায়। এই বছর জাংরিতে এমন একটি ঘটনা ঘটেছে। তীব্র বাতাসে এই ডাস্ট বলগুলো পুরো রাস্তা ঘিরেছিল। এর ফলে অনেক গাড়ি এর মধ্যে আটকে গিয়েছিল। এছাড়াও একটি জায়গাতে এগুলো ত্রিশ ফুট পর্যন্ত উঁচু হয়েছিল। এরপর রেস্কিউ টিম সেখানে পৌঁছায় আর এদেরকে সাহায্য করে। এটি স্কাই স্ক্র্যাপার ওয়াটারফল। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ ওয়াটারফল দেখার জন্য এক দেশ থেকে অন্য দেশে পাড়ি দেয়, কিন্তু দক্ষিণ পশ্চিম চীনের মানুষদের এখন আর কোথাও যেতে হবে না, কারণ এই অসাধারণ ওয়াটারফলটি এখন তাদের দেশে তৈরি করা হয়েছে। একশো একুশ মিটার উঁচু বিল্ডিংয়ে এই অসাধারণ ওয়াটারফলটি তৈরি করা হয়েছে। এই ওয়াটারফলটি পুরো পৃথিবীতে বিখ্যাত, তবে এটি অপারেট করা অনেকটাই ব্যয়বহুল। পাম্পের সাহায্যে নিচ থেকে একশো আট মিটার উঁচুতে পানি টেনে নিয়ে যেতে এক ঘন্টায় প্রায় আটশো ইউয়ান, অর্থাৎ প্রায় আট হাজার টাকার বিদ্যুৎ খরচ হয়। খরচ যতই হোক না কেন এই দৃশ্যটি খুবই মনমুগ্ধকর। সাপ পৃথিবীর সবচেয়ে ভয়ানক প্রাণীদের মধ্যে একটি। সাপকে ভয় পায় না এমন মানুষ খুবই কম। এদেরকে বেশিরভাগ ক্ষেত্রে জঙ্গল অথবা নীরব জায়গাগুলোতে দেখা যায়, কিন্তু অনেক সময় এরা অফিসের মধ্যেও চলে আসতে পারে। এখন যেই ভিডিওটি দেখছেন, এখানে একটি লোক অফিসে বসে কারোর জন্য অপেক্ষা করছিল আর হঠাৎ করে একটি সাপ সেখানে চলে আসে। এই সাপটি খুব দ্রুত গতিতে এই লোকটির কাছে চলে আসে আর তাকে আঘাত করার চেষ্টা করে। এমন ঘটনায় যে কোনো মানুষই ভয়ে তার সাধারণ বুদ্ধি হারিয়ে ফেলবে, কিন্তু এই লোকটি ভয় পায়নি, বরং সে সাপের সাথে লড়াই করে গেছে আর এক পর্যায়ে সাপটিকে পায়ের নিচে পিষে ফেলেছিল। শুধু তাই নয়, সে সাপটিকে হাত দিয়ে ধরেছিল। অফিসের সিকিউরিটি গার্ড যখন সাপটিকে দেখছিল তখন সে ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু এই সাহসী মানুষটি ভয় পায়নি। সে সত্যিই অনেক সাহসী। প্রিয় দর্শক, এর মধ্যে কোন জিনিসটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। সব।